বাড়ির ওঠানেই খোরা হচ্ছে তিন সন্তানের কবর ঈদ আনন্দের বদলে শোকে মাতম এখন পুরো বাড়ি জুড়ে একসঙ্গে তিন ছেলেকে হারিয়ে পাগল প্রায় মা আরও মর্মান্তিক হলো ঠিক তিন বছর আগে এই রমজান মাসেই আরেক সন্তানকে হারিয়েছিলেন এই অভাগী মা চার ছেলের কেউই এখন আর রইল না দুঃখিনী এই মায়ের জীবনে

পরিবারের সাথে ঈদ আনন্দ ভাগাভাগি করতে উনত্রিশ মার্চ সকালে ঢাকা থেকে বাড়ি ফিরেছিলেন পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার বাইশকুড়া গ্রামের নাইমুজ্জামান শুভ ভোরে বাড়ি ফিরে ছোট দুই ভাই শান্ত ও নাদিমকে সাথে নিয়ে ঈদ উপহার দেওয়ার জন্য আত্মীয়ের বাড়িতে যাচ্ছিলেন শুভ যাবার সময় মাকে বলে গিয়েছিলেন দ্রুতই বাড়ি ফিরে ঘুমাবেন তিনি তবে ঘুমিয়েছেন ঠিকই কিন্তু সে ঘুমার ভাঙবে না কখনোই বরগুনার পাথরঘাটায় উপহার নিয়ে যাওয়ার পথে বাসের সঙ্গে মোটরসাইকেল সংঘর্ষে একসাথে বিকট আকারের একটা শব্দ হয়েছে তারপর দৌড়তে আসার পর দেখছিডি ঘটে দুর্ঘটনা ঘটে এর ভিতরে আঠারোটা ঘটে রাজীব পরিবহনের উনত্রিশ মার্চ সকালে বরগুনার পাথরঘাটা ঢাকা সড়কে রায়হানপুর ইউনিয়নের সোনার বাংলা এলাকায় ঘটে মর্মান্তিক এই দুর্ঘটনাটি পাথরঘাটা থেকে ঢাকাগামী রাজীব পরিবহনের একটি বাস সোনার বাংলা এলাকায় বিপরীত দিক থেকে আসা একটি মোটরসাইকেলকে চাপা দিলে ঘটনাস্থলেই প্রাণ হারান মোটরসাইকেলে থাকা তিন ভাই শুভ শান্ত ও নাদিম নিহতদের পারিবারিক সূত্রে জানা যায় কয়েক বছর আগে তাদের আরেক ছোট ভাই পানিতে ডুবে মারা যায় একজন ডাকাতে আসছে ছয়টার সময় বড়জন আর দুইজন তো বাড়িতে ছিল ডাকাতে আসছে হইলে গাড়ি নিয়ে বের হয়ে আসছে ওই ওর চাচার শালার ছেলেরা কি মনে হয় ঈদের কিছু দিছে ওই দিয়ে যায় যারা দাঁড়ায় আছে কিন্তু আরো তিন চারজন মিললে আটটাই জেলায় আটটাই মসজিদের মধ্যে দুর্ঘটনার পর বাসের চালক ও সহযোগীকে মসজিদে আটকে রাখেন স্থানীয়রা পরবর্তীতে তাদের তুলে দেওয়া হয় পুলিশের হাতে মরদেহ আইনি প্রক্রিয়া শেষে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে বলে জানান বরগুনা পাথরঘাটা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মেহেদি হাসান এখানে যে ঘটনাস্থলে আপনার এই যে একই মোটর সাইকেলে তিনজন তিন ভাই আপন তিন ভাই ওরা কেরাতপুরের দিকে যাইতেছিল তো মুখোমুখি সংঘর্ষ তিন ভাই স্পট ডে আমরা আসছি সঙ্গে সব কিছু দেখতেছি পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়ার দিন